জানেন কি দুর্যোধনের কেন স্বর্গপ্রাপ্তি হয়েছিল, যেখানে দ্রৌপদী পেয়েছিলেন নরকের সাজা? এটা দেখে ধর্মরাজ যুধিষ্ঠির যমরাজকে জিজ্ঞাসা করলেন, যমদেব, এটা কেন হলো? দ্রৌপদী জীবনে কখনো কোনো পাপ কার্য করেননি, তাও তাকে কেন নরকের এই অসহনীয় যন্ত্রণা ভুগতে হচ্ছে? আর দুর্যোধন সারা জীবন ধরে পাপ কার্যে লিপ্ত ছিল, তাহলে দুর্যোধনের কেন স্বর্গপ্রাপ্তি হলো, দ্রৌপদীর হলো না? তখন যমরাজ বললেন, দুর্যোধনের জীবনে একদিনও এমন ছিল না যেদিন সে পাপ কার্য করেনি। ছোটবেলা ভীমকে বিষ দেওয়াই হোক কিংবা জতুগৃহে আগুন লাগিয়ে পাণ্ডবদের পুড়িয়ে মারার চেষ্টা করাই হোক, দ্রৌপদীর বস্ত্রহরণ, পাণ্ডবদের অধিকার কেড়ে নেওয়া, কিন্তু দুর্যোধন জীবনভর কুসঙ্গ এবং খারাপ স্বার্থপর লোকের থেকেই কুশিক্ষা পেয়েছে এবং সর্বদা নিজের কুশিক্ষার ওপর নিজের ভরসা ছিল, বিশ্বাস রেখেছিল নিজের শিক্ষার ওপরে, তাই তার স্বর্গপ্রাপ্তি হয়েছে। এদিকে দ্রৌপদীর নিজের সৌন্দর্যের ওপর অহংকার এবং মোহ ছিল। দ্রৌপদী স্বয়ম্বর সভায় কর্ণকে সুতপুত্র বলে ভরা সভায় একজন বীর যোদ্ধার অপমান করেছিলেন। দুর্যোধনকে ইন্দ্রপ্রস্থে বলেছিলেন অন্ধের পুত্র অন্ধই হয়। এটা বলে শুধু দুর্যোধনকে নয়, একজন অতিথিকে অপমান করেছিলেন। তাই দ্রৌপদী নরকের সাজা পেয়েছেন এবং দুর্যোধনের স্বর্গপ্রাপ্তি হয়েছে। বলো জয় শ্রীকৃষ্ণ।